নতুন বছরে সবার নতুন নতুন চাওয়া থাকবে, আর আমার চাওয়াটা আমার পুরনো সে হারামি বন্ধুগুলাই থাকবে।
বালিকা, আমারে রূপের অহংকার দেখাইও না। তুমি নারী সাজলে সুন্দর, আমি পুরুষ টাকা থাকলে সুন্দর।
ঘুমের জন্য কত মেডিসিন খেলাম, বলে দাও না একটু শান্তি কখন পাবো? তোমার বুকে জাস্ট একটু জায়গা দাও, আমি রাত জাগা ছেড়ে দেব।
মালিকেটা খুললে পরে দেখবা জগৎ অন্ধ।
না বুঝাই তোমারে ভালোবাসছিলাম, আমি কি আর জানতাম তুমি যে এত বড় বেঈমান।
হায়, কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি।
খুব ইচ্ছে ছিল আপনাকে রেখে দেওয়ার, কিন্তু আফসোস আপনি থাকলেন না।
সব কিছু মেনে নিয়েছি, কিন্তু তারপরেও কেন এত কষ্ট হয়? আমি জানি আল্লাহ তারে আমার জন্য বানায় নাই, কিন্তু তার জন্য আমার অনেক মায়া হয়।
যে মানুষটা বলতো আমি সবার মতো না, অবশেষে সেও সাইরা দিয়ে বুঝাই দিল মানুষ বদলাইতে সময় লাগে না।
লাইফে অন্য কেউ আছে বলে দিলেই তো পারতে, কি দরকার ছিল মিথ্যে মায়া বাড়িয়ে হাতটা ছাড়তে?